রহমানির রহিম। আমরা যারা রুপ টালি লাগাই তাদেরকে একটা কথা বলবো, পুটিং করার আগে অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। ময়লা থাকলে পুটিংটা ওই জায়গায় সাদা দেখা যাবে। আর পুটিং যেটা ব্যবহার করবেন সাদা সিমেন্ট ব্যবহার করবেন না, ব্যবহার করবেন আমরা যেটা দিয়ে tiles লাগাই কিংবা টালি লাগাই ওইগুলো দিয়ে ব্যবহার করবেন, তাহলে রঙটা মজবুত হবে। আর সাদাটা দিলে আপনার পরে আস্তে আস্তে সাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পুটিংটা করার পরে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আর পুটিং লাগানোর পরে অনেক সুন্দর করে মুছতে হবে ধৈর্য সহকারে। পুটিং লাগানো সহজ, আর রূপটালির পুটিংটা লাগানো সহজ, কিন্তু মোছাটা অনেক কঠিন। মুছতে হলে অনেক সুন্দর করে মুছতে হবে আর ধৈর্য সহকারে মুছতে হবে, তাতে সৌন্দর্য হবে না। আমাদেরটা যেমন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর, কোনো পুটিং লেগে নেই, ইয়ে নেই। লাগা মুছার পরে এইভাবে ইয়ে করতে হবে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করলে কী হবে, ময়লাটা আর থাকবে না, ময়লাটা থাকবে না। আর পুটিং শেষে পরের দিন অবশ্যই ভালো।